এবং মসজিদের যে সামনে উচ্চ আঙ্গিনা রয়েছে সেখানে প্রায় 2000 বর্গ স্কোয়ার ফিট যে জায়গা রয়েছে সেখানে সালাত আদায় থেকে শুরু করে অন্যান্য কার্যকলাপ হতো। এবং মূল যে মসজিদ রয়েছে সেখানে প্রায় একদিকে 17 ফিট আছে এবং অন্যদিকে 34 ফিট বা 17 বাই 34 একটা নিয়ে মূল মসজিদটি তৈরি করা হয়েছে। এবং মসজিদের প্রত্যেকটা জায়গাতে সুউচ্চ গম্বুজ তৈরি করা হয়েছে। মসজিদের চারিপাশে সুন্দর সুন্দর পার্ক সেই সময় ছিল। তবে পরবর্তীকালে এই মসজিদ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যখন হস্তক্ষেপ করে, সেই সময় বিশেষ করে এই কাটরা মসজিদকে কেন্দ্র করে জেলার হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছিল এবং এই দাঙ্গার ফলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে মুসলিম সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রায় আমরা জানতে পারি প্রায় 400 বেশি মুসলিম এই দাঙ্গায় তাদের প্রাণ গিয়েছে, তারা শহীদ হয়েছে। এবং বর্তমানে এই দর্শনীয় স্থানে রূপান্তরিত হয়েছে। এখানে কোনো সালাত আদায়ের কোনো ব্যবস্থা নেই। এখানে মানুষ শুধুমাত্র আসে, এই জায়গাটা দর্শন করে। এবং সুন্দর একটা সুউচ্চ প্রাসাদ রয়েছে এবং এখানে অনেকবার ভূমিকম্প এবং ঝড়ের ফলে মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন জায়গা ভেঙে গিয়েছে। যাই হোক, মানুষ দূর দূরান্ত থেকে মানুষ এসে এই সমস্ত জায়গাগুলো ভ্রমণ করছে।
ঠিক আছে, তাফসির ছোট করেন।
আমরাও সেই সূত্রে এই জায়গাটা দর্শন করতে এসেছি। আসসালামু আলাইকুম।
সানোয়ার ভাই, দু একটা কথা বলবেন। হাসানুজ্জামান ভাইকে দেখছেন, তিনি পয়সায় বোঝান, কারণ এখানটা অনেকজনা দেখা যায় যে বোঝালে পয়সা লাগে, কিন্তু এনার কাছে আসবেন, পয়সা লাগবে না, আপনারা বোঝাবেন।
কিন্তু আপনি দিয়ে দিবেন টাকাটা,
দুঃখজনক ঘটনা, মুসলিম জাতি মসজিদ সম্পর্কে জানে না। এখানে এসে অনেক মুসলিম হই হুল্লোড় আনন্দ করছে, কিন্তু এখানে এসে দুঃখজনক ঘটনা, এই যে মুসলিমদের ঐতিহ্য, মুসলিমরা এরকম একটা মসজিদে নামাজ পড়তে পারছে না। আমরা দুঃখ, কারণ মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর এই ঘরে মুসলিমরা আবাদ করবে, কিন্তু দুঃখজনক ঘটনা আমরা আবাদ করতে পারছি না।
ওটা লাইভ হচ্ছে না রে? তাহলে হাজার দুটো তাহলে কি
তাই আমাদের আকুল আবেদন, আমরা যেন এখানে এসে দূরে কাজ নামাজ পড়তে পারি, কারণ আমাদের মসজিদ এমন একটা বিষয়, মসজিদ হচ্ছে জান্নাতে যাওয়ার এয়ারপোর্ট। তো সেই এয়ারপোর্টে এসে আমরা ঠিকভাবে বসতে পারছি না, ঠিকভাবে কিছু করতে পারছি না। আর আমাদের মুসলিম জাতি এমন, দেখেন এখানে এসে আনন্দ করছে, মুসলিম জাতি এখানে এসে মনে করছে আনন্দ করছে, কিন্তু তাদের বুকটা ফেটে কান্না আসা উচিত ছিল যেরকম একটা মসজিদ আমাদের উত্তরসূরিরা বানিয়েছিল, সেই মসজিদে এসে আমরা আরাম করে সালাত আদায় করব, এখানে একটু রেস্ট করব, কিন্তু সেটা পাচ্ছি না।
এখনো কালেমা লেখা আছে।
তাই মনে অনেক ব্যথা নিয়ে আপনাদের কাছে আকুল আবেদন নিয়ে আগামী দিনে যেন এখানে আমরা নামাজ পড়তে পারি, এর সুব্যবস্থা করবেন।
আল্লাহ
হ্যাঁ।
বসেন, সামনে বসেন,
বসবে এখানে।
আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা মুর্শিদাবাদ লালবাগ হাজারদুয়ারি সফর করতে এসেছিলাম। এসে আমরা প্রথম কাটরা মসজিদে আসলাম। কাটরা মসজিদে সফর করে দেখলাম এখানে টয়লেট এই দেখেন তালা মারা, মা বোনেদের কষ্ট দেখেন, মা বোনেরা টয়লেট করবার জন্য এদিক ওদিকে দাঁড়িয়ে আছে। এবং দুঃখের বিষয়, এখানে যারা চাষে আছেন তারা যদি এই বিষয়টা একটু ধ্যান দেন তাহলে অনেকের উপকার হবে। কিসের জন্য বলছি যে টয়লেট বাথরুম পায়খানা এমন একটা বিষয় যে লজ্জাস্থান।